এর পরের যে আলোচনাটা সেটা হচ্ছে ভিউয়ের থেকে কমেন্ট পড়ে বেশি, ভিউয়ের থেকে কমেন্ট পড়ে বেশি, এক্ষেত্রে কার ক্ষতি কার লাভ, কথাটা মনোযোগ সহকারে শুনবেন যে ভিউয়ের থেকে কমেন্ট পড়ে বেশি, এক্ষেত্রে কার লাভ কার ক্ষতি। আচ্ছা, যে ব্যক্তিটা ভিডিওটা ছাড়লো, আচ্ছা ছাড়ার সঙ্গে সঙ্গে দেখবেন যে হাজার হাজার কমেন্ট পড়ে যায়, কিন্তু ভিউ হয় কম। এটা কোন কারণে হয়? ওই যে আমি একটা কথা বলছি না যে কার লাভ কার ক্ষতি, ভাই কারো লাভ নেই, শুধু দুজনেরই ক্ষতি। আমি একটু ব্যাখ্যা করে দিচ্ছি আপনাদেরকে যে ভিডিও ছাড়ার সাথে সাথে যখন ভিউয়ের থেকে কমেন্ট বেশি পড়ে, যখন কমেন্ট বেশি পড়বে ভিউ কম থাকবে, তখন যে বিচারা ভিডিওটা ছাড়লো তার ক্ষতি হয়ে গেল। এখন তার ক্ষতি কিভাবে হলো দেখেন, ফেসবুক যেভাবে কাজ করে, একটা ভিডিওকে মানে মানে কি বলবো, একটা ভিডিওকে র্যাঙ্কিংয়ে পাঠানোর জন্য, একটা ভিডিওকে র্যাঙ্কিংয়ে পাঠানোর জন্য ওই ভিডিওটার ওয়াচ টাইমটা হচ্ছে মেন, ওয়াচ টাইমটা হচ্ছে মেন। একটু খেয়াল করে শুনবেন প্লিজ। একটা ভিডিওকে র্যাঙ্কিংয়ে পাঠানোর জন্য ওই ভিডিওটার ওয়াচ টাইম হচ্ছে মেন, অর্থাৎ প্রথম কয়েক মিনিট বা কয়েক ঘন্টা যখন ফেসবুক অ্যালগোরিদম সিস্টেমে ধরতে পারে যে এই ভিডিওটা ছাড়ার সাথে সাথেই প্রত্যেকটা ফলোয়ারই কমপ্লিটলি ভিডিওটা সম্পূর্ণ করেছে, তখন ফেসবুক খুব সুন্দরভাবে ট্র্যাক করতে পারে যে এই ভিডিওটা ইনফরমেটিভ। যখনই এই ট্র্যাকটা করবে, কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন, যখনই এই ট্র্যাকটা ফেসবুক করতে পারে তখনই ভিডিওটা আস্তে আস্তে ফেসবুক র্যাঙ্কিংয়ে পাঠিয়ে দেয়, নন ফলোয়ারের কাছে পাঠিয়ে দেয়। কিন্তু ভিডিওটা যখন অর্ধেক দেখবে বা না দেখে কমেন্টে চলে যাবে, ফেসবুক খুব ভালোভাবে ধরে নিবে যে এই ভিডিওর মধ্যে কোনো কিছু নেই, সে ম্যানকে সন্তুষ্ট করার জন্য, ওই লোককে সন্তুষ্ট করার জন্য বা ফলোয়ার অর্জন করার জন্য ভিডিওতে কমেন্ট করে সে স্কিপ করে চলে গেছে। ফেসবুক যখন এটা বুঝতে পারবে, ধরতে পারবে, ট্র্যাক করতে পারবে, তখন আস্তে আস্তে ওই ভিডিওটা স্লো করে দিবে। আমি কি বোঝাতে পেরেছি? ওই ভিডিওটা স্লো করে দিবে। তাহলে ক্ষতিটা কার হলো? ক্ষতিটা হলো যার ভিডিওটা আপনি দেখছেন ওই ব্যক্তির ক্ষতি হলো। মনে হয় আমি বোঝাতে পেরেছি। আর চতুর্থ, আপনার ক্ষতি হবে। এখন আপনার ক্ষতি কিভাবে হবে? আপনি যে না দেখে ভিডিওটা কমেন্ট করেছেন, ফেসবুক আপনাকেও ট্র্যাক করছে যে আপনি ভিডিওটা না দেখে কমেন্ট করে ফেলছেন। এক্ষেত্রে আপনার ইরেসপন্সিবিলিটি, অর্থাৎ আপনার যে মধ্যে যে রেসপন্সিবিলিটিটা আছে এটা কিন্তু থাকবে না। ফেসবুক খুব ভালোভাবে বুঝতে পারবে যে আপনার মধ্যে কোনো রেসপন্সিবিলিটি নেই, আপনার পেজটাও আস্তে আস্তে কিন্তু ডাউন করে দিবে। এজন্য আপনাদেরকে বলছি, আপনাদেরকে রিকোয়েস্ট করে বলছি, 100-150 ভিডিও দেখার দরকার নেই। আপনি অনলি ফর যদি সময় কম থাকে 50টা বা 40টা ভিডিও দেখেন, সময় নিয়ে দেখেন, আপনার পেজটাও হেলদি থাকবে, যার ভিডিওটা দেখছেন তার পেজটাও কিন্তু হেলদি থাকবে।
এজন্য যেহেতু তাকে সহযোগিতা করবেনই, তাকে ভালোভাবে সহযোগিতা করেন। যেহেতু তার ভিডিও আপনি ক্লিক করেছেন, ভিডিওটা দেখা সম্পূর্ণ করবেন, তার উপকার হবে, সাথে সাথে আপনার উপকার হবে। আমি মনে হয় কথাগুলো বোঝাতে পেরেছি। আচ্ছা।